তো বন্ধুরা, Bong Media উজ্জ্বল বর্মন একটি ভিডিও আপলোড করছে, মৌমিতার ধর্ষণ নিয়ে একটি শর্ট ফিল্ম তৈরি করছে। সবাই ভিডিওটা দেখেন, কিছু ভালো একটা মেসেজ আছে। চলুন সবাই ভিডিওটা দেখি।
আমার ছেলে রেপটা করেছে।
হ্যাঁ?
তার সাথে অনেক বন্ধু ছিল। স্যার, আপনি আমার ছেলেকে বাঁচান স্যার, বাঁচান স্যার। ধরুন স্যার।
এটা কি?
স্যার, এখানে 10 লাখ টাকা আছে স্যার, নিন স্যার, নিন, এটা আপনার জন্যে।
10 লাখ?
হ্যাঁ স্যার।
টাকা। সব পুলিশ অফিসার টাকায় গলে না মশাই। মা বোন আমার বাড়িতেও আছে। 10 লাখ টাকার জন্য আমার নিজের ইজ্জত আর সরকারের দেওয়া বর্দি দুটোরই অসম্মান করতে পারি না। তো সোনা, কোথায় আপনার সুপুত্র?
ওঠ। আচ্ছা, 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 আচ্ছা।
ওঠ।
বাঁচান, স্যার। চল।
সোনা, হারামজাদা।
বাবা। স্যার, ভুল হয়ে গেছে, স্যার।
ভুল?
স্যার,
চুপ!
ভুল।
কাল একই রকম ভাবে কেউ তোর বাড়িতে ঢুকবে আর তোর মা বোনের সাথে এই একই রকম জিনিসটা করবে, তারপর মার্ডার করবে আর বলবে সরি, ভুল হয়ে গেছে। কেমন লাগবে?
স্যার, ভুল হয়েছে, স্যার।
তুই না একটা মেয়ে, একটা মেয়ে হয়ে আর একটা মেয়ের এত বড় ক্ষতি করতে পারলি, ভাবলেও লজ্জা লাগে, লজ্জায় মাথা কাটা যায়। এই সমাজে এরকম কিছু বিষ রয়েছে। প্রত্যেকবার, বার বার, আর কতবার তোদের জন্য সমাজটা এরকম নোংরা নরকের দিকে হারিয়ে যাবে? চলবে না। আজ এই মুহূর্ত থেকেই সবটা পাল্টাতে হবে, সবটা।
কি লাভ স্যার? কোনো লাভ নেই। এই ভিডিওটা দেখবে আজকে সবাই, লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, কিন্তু দুদিন পরে সবাই ভুলে যাবে। আজকে এই কেসটা হাইলাইট হয়েছে বলে আমরা সবাই উঠে পড়েছি প্রতিবাদের জন্য, কিন্তু এরকম অনেক কেস অলরেডি ঘটে গিয়েছে। সেই আসামিগুলো কোথায়? সেগুলোকে ধরাও। আর সব থেকে লজ্জাজনক বিষয় কি জানেন? অন্যায় শাস্তির জন্য মা বোনদের, সাধারণ পাবলিকদের রাস্তায় নামতে হচ্ছে, প্রতিবাদ করতে হচ্ছে অন্যায় শাস্তির জন্য।
সত্যি লজ্জাজনক।
লজ্জাজনক একটা ব্যাপার। কেন কেন করতে হচ্ছে? এর জন্য গোড়ার থেকে আমাদের স্ট্রং হতে হবে। আমরা পাঁচতলা বিল্ডিং করব, কিন্তু আমাদের ফাউন্ডেশনটাই খুব দুর্বলভাবে করেছি, তাহলে সেই বিল্ডিং টিকে থাকবে? টিকে থাকবে না। আবার সেই বিল্ডিং এর ফাউন্ডেশন ভালো হলো, কিন্তু উপরের কাজ খুব বিচ্ছিরি হলো, তাতেই কিন্তু বিল্ডিং এর সামঞ্জস্য বজায় থাকবে না। সেই ক্ষেত্রে সেই গোড়ার থেকে শুরু করে আমাদের আম আদমি সবারই, সবারই এগিয়ে আসতে হবে সমাজটাকে সুন্দর করার জন্য। একটা আসামি যদি বেঁচে যায়, তাহলে কিন্তু জনসাধারণ, এই রাজ্যের নয়, পুরো গোটা দেশের জনসাধারণ ব্যর্থ হয়ে যাবে। আমরা সবাই মাঠে নেমেছি প্রতিবাদের জন্য। আমরা জানি অনেকে আমরা কমেডিয়ান, অনেকে ভ্লগার্স, অনেকে মিউজিক ভিডিও করে, হ্যাঁ সেগুলো তো সারা জীবন করে আসলাম, সেগুলো চলুক না, ক্ষতি নয়। জীবনে চলতে গেলে কাজ করতে হবে, করুন, কিন্তু সমাজে হাজারো লোক আমাদেরকে দেখে শেখে, সেই ক্ষেত্রে আমাদের মাঝে মাঝে এরকম ইনফরমেটিভ ভিডিও দেওয়া দরকার। সবাই সমাজটাকে সুন্দর করার জন্য এগিয়ে আসতেছি, প্লিজ বিচার পেতে যেন দেরি না হয়।